আয়তুল কুরসি দিনে 6 বার পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল কুরসিকে কেন সর্বনিম্ন দিনে 6 বার তিনি পাঠ করতেন? আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আয়াতুল কুরসিকে কেন এত বেশি পাঠ করেন? আল্লাহর হাবিব বলেন, এই আয়াতুল কুরসির মধ্যে এমন কিছু নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিনের রয়েছে, কোন গোলাম যদি আয়াতুল কুরসি পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই গোলামটাকে বিপদ মুসিবত থেকে তার নিজ কুদরতি হাত দ্বারা আল্লাহ তাআলা হেফাজত করেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, প্রথম কথা হলো আয়াতুল কুরসি যদি আপনি পড়তে পারেন, বিপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করে দিবেন। সাহাবায়ে কেরামরা আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন 6 বার আয়াতুল কুরসি প্রতিদিন পাঠ করেন? আল্লাহর হাবিব বলেন, প্রতিদিন যদি কেউ 6 বার এই আয়াতুল কুরসি পাঠ করতে পারে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই 5 ওয়াক্ত নামাজে 5 বার এবং ঘুমোতে বিছানায় যাওয়ার আগে একবার যদি কেউ 6 বার যদি এই আয়াতুল কুরসি কেউ পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, তাকফিকা মিন কুল্লি শাই, ওই ব্যক্তির জন্য এই আয়াতুল কুরসিটা যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। ডাকাতের ভয় থাকবে না, চোরের ভয় থাকবে না, অভাব থাকবে না, বিপদ মুসিবত থেকে কেউ আপনার ক্ষতি করতে চায়, আল্লাহ নিজ কুদরতি হাত দ্বারা আপনাকে হেফাজত করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, কোন গোলাম যদি বিছানায় শুতে যাওয়ার আগে আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে নিরাপত্তা দেওয়ার জন্য সব থেকে ছোট যে ফেরেশতা, ওই ফেরেশতাকে আল্লাহ তাআলা তার জন্য নিযুক্ত করেন। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন জাগে, হুজুর, সব থেকে ছোট ফেরেশতা তার ওয়েটটা কতটুকু, তার আয়তন কত? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, মুহাদ্দিসিন কেরাম হাদিসের মধ্যে ব্যাখ্যা করেছেন, আল্লাহর সব থেকে যে ছোট ফেরেশতা আছে তার দৈর্ঘ্য এত বড়, উহুদ পাহাড় যত বড় তার চাইতেও তার লম্বা এবং দৈর্ঘ্য প্রস্থ আল্লাহ পাক বড় করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর কোন গোলাম যদি প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে বিছানায় বসে আয়াতুল কুরসি পাঠ করতে পারে, ওই একজন ছোট ফেরেশতা তার নিরাপত্তার জন্য আল্লাহ পাক যথেষ্ট করে রাখেন, কোনো বিপদ মুসিবত তার আসতে পারে না। কেউ যদি দিনে প্রত্যেক নামাজের পরে পরে এই আয়াতুল কুরসি পড়তে পারে এক একবার করে, ওই আয়াতুল কুরসিটাই ওই বান্দাটার জন্য যথেষ্ট হয়ে যায়। এজন্য আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় মা বোনেরা, আসেন আয়াতুল কুরসি বেশি বেশি পড়ার চেষ্টা করি। আয়াতুল কুরসির এত বেশি ফজিলত রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, মুহাদ্দিসিন ইকরাম হাদিসের মধ্যে ব্যাখ্যা করেছেন, আল্লাহর হাবিব বলে দিয়েছেন, মান ক্বারা আয়াতাল কুরসি দুবরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। কোন গোলাম যদি আয়াতুল কুরসি একবার পড়তে পারে, ওই দিন যদি তার মৃত্যু হয়ে যায়, আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করাবেন, শুধু বাধা হয়ে যাবে তার মৃত্যুটাই। এজন্য আসেন আমরা বেশি থেকে বেশি ম্যাক্সিমাম সময় 5 ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়ব। বিছানায় যাওয়ার আগে আয়াতুল কুরসি যদি আমরা পড়তে পারি, আল্লাহর নিরাপত্তার চাদর আপনাকে আবৃত করে রাখবে।